ইরানের সব শক্তিশালী ক্ষেপণাস্ত্রের ট্রিগারে আঙুল, মুহূর্তেই ধূলিসাৎ হতে পারে পুরো ইসরায়েল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রইল। এস জে রতন স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি আন্তর্জাতিক চোখ অনুষ্ঠানে। ইসরায়েল ভাবতেও পারেনি ইরান কিভাবে এত শক্তিশালী হয়ে উঠেছে সামরিক দিক থেকে। ইরান সম্পর্কে নানা তথ্য থাকলেও ইসরায়েল বিশ্বাসই করতে চায়নি যে ইরান তাদের ওপর সরাসরি প্রতিশোধমূলক হামলা করে ফেলতে পারে। এমন একটি হামলায় ভ্যাবাচাকা খেয়েছিল গত বছরের অক্টোবরে Hamas এর হামলায়। এবার ইরানের হামলায় জ্ঞান হারা অবস্থা নেতানিয়াহুর। যদিও ইতোমধ্যে ইসরায়েল ইরানের সীমান্ত শহরে হামলা চালিয়েছে, কিন্তু তা ছিল একেবারেই দুর্বল হামলা। এই হামলা ঠেকাতে ইরানের হাতের মরা চামড়াও ক্ষয় করতে হয়নি। ইরান এবার সবচেয়ে ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে বলেছে, তাদের কাছে থাকা বিশ্বসেরা সকল ক্ষেপণাস্ত্রগুলোর ট্রিগারে আঙুল রাখা আছে, শুধু ইচ্ছে হলেই চাপ দেবে তারা। তারপর ইসরায়েল নামক দেশটি কোথায় উড়ে যেয়ে ভস্ম হয়ে পড়বে তা কেউ কল্পনাও করতে পারবে না। তাই মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের দামামা। ইসরায়েলে ইরানের হামলার পর ইরানের একটি সীমান্ত শহরে হামলা করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ইরানি নেতারা। তাদের দাবি, ইসরায়েল বাড়াবাড়ি করলে যুদ্ধ অনিবার্য হয়ে পড়বে। জানা যায়, বিশ্ব নেতাদের আহ্বানকে উপেক্ষা করে ইরানে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। আগে থেকেই ইরান সতর্ক করেছে, বলেছে ইরানের মাটিতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র হামলা চালানো হলেও তার পরিণতিতে ভয়াবহ ও কঠোর জবাব দেবে ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Khamenei, president Ebrahim Raisi, সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি সহ শীর্ষ নেতারা এমন সতর্কতা দিয়েছেন। তারা জানিয়েছেন, আক্রান্ত হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই পাল্টা জবাব দেবে ইরান। এজন্য ইরানের সেনাবাহিনী প্রস্তুত। ফলে এই হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সমূহ আশঙ্কাকে মাথায় রেখেই বিশ্ব নেতারা জাতিসংঘ সতর্ক করেছে ইসরায়েলকে। কিন্তু উগ্র ইসরায়েল কারো কথায় কান্না দিয়ে হামলা চালিয়েছে। এখন আতঙ্কের বিষয় ইরান এর কি জবাব দেয় বা কিভাবে দেয় সেটা। এরই মধ্যে হামলার খবর প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ববাজারে তেল ও স্বর্ণের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এদিকে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর নিরাপত্তা ও সুরক্ষা বিভাগের commander brigadier general Ahmad Haq Talab বলেছেন, দেশটির পারমাণবিক নীতি ও ডকট্রিনে পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। ইসরায়েল ইরানে হামলা চালানোর দুঃসাহস দেখালে তাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছোঁড়ার ট্রিগারে আঙুল রাখা আছে। ইরানের পরমাণু কেন্দ্র ও স্থাপনাগুলোতে হামলার ইসরায়েলি হুমকির প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার এ কথা বলেন তিনি। খবর পার্স টুডের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কমান্ডার জেনারেল আহমাদ তালাব আরও বলেছেন, এ ধরনের হুমকি নতুন কিছু নয়।
অবৈধ ইহুদিবাদী ইসরায়েল বহু বছর ধরেই এ ধরনের হুমকি দিয়ে আসছে। তারা এর আগে ইরানের পারমাণবিক শিল্পের বিরুদ্ধে নাশকতা চালিয়েছে এবং সন্ত্রাসী পদক্ষেপ গ্রহণ করেছে। জেনারেল তালাব বলেন, ইসরায়েলের পরমাণু কেন্দ্রগুলোকে আমরা চিহ্নিত করে রেখেছি এবং চরম আঘাত হানার জন্য প্রয়োজনীয় সব রকম তথ্য উপাত্ত আমাদের হাতে রয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা চালালে তাদের পরমাণু স্থাপনাগুলোতেও বড় ধরনের হামলা চালানো হবে। তিনি বলেন, আঘাত করে পার পাওয়ার যুগ শেষ হয়ে গেছে। ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালালে সশস্ত্র বাহিনী এর উপযুক্ত জবাব দেবে। আমাদের সশস্ত্র বাহিনী তাদের উপর এমন আঘাত হানবে যা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। দীর্ঘদিন ধরে দখলদার ইসরায়েল অবরুদ্ধ গাজা, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া ও ইয়েমেনে হামলা করে আসছে। এতে বহু মানুষ হতাহতের ঘটনা ঘটেছে, এখনও ঘটছে। কিন্তু সেই অর্থে ইসরায়েলের মুখোমুখি হবার সাহস পায়নি কেউ। Hamas মাঝে মধ্যে পাল্টা আক্রমণ করলেও উল্লেখযোগ্যভাবে হয়তো সুবিধা করতে পারেনি। কিন্তু এবার ইরান যেভাবে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করলো তাতে বিস্মিত ইসরায়েল। তারা ধারণা করতে পারেনি ইরান এমন একটি কাণ্ড করবে। জানা যায়, কনসুলেটে হামলার প্রতিশোধ নিতে ইরান যে এত শক্তি প্রয়োগ করবে সেটি বুঝতে পারেনি ইসরায়েল। নিউ ইয়র্ক টাইমসকে এ তথ্য জানিয়েছেন কয়েক মার্কিন কর্মকর্তা। এক ইসরায়েলি কর্মকর্তার বক্তব্য উদ্ধৃত করে মার্কিনীরা বলেছেন, ইসরায়েলিরা বিষয়টি নিয়ে খুবই বাজে হিসাব করেছিল। মনে করেছিল ইরান শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে না। কনসুলেটে হামলা চালানোর মাত্র কয়েক মিনিট আগে যুক্তরাষ্ট্রকে এ ব্যাপারে ইসরায়েল অবহিত করে। এতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ক্ষিপ্ত হন বলে জানায় নিউ ইয়র্ক টাইমস। আরও জানা যায়, সংবাদ মাধ্যমটিকে দুই ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, কনসুলেটে হামলা চালানোর পরিকল্পনা আরও দুই মাস আগে করা হয় এবং গত বাইশ মার্চ ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা এটির অনুমোদন দেয়। যদিও হামলার পরপর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছিলেন তিনি এ ব্যাপারে কিছু জানেন না। তবে নেতানিয়াহুর নেতৃত্বাধীন মন্ত্রিসভায় এটির অনুমোদন দেয়। কিন্তু কনসুলেটে হামলার পর ইরান পাল্টা হামলা চালাতে এত শক্তি প্রয়োগ করবে এটি ইসরায়েল একদমই বুঝতে পারেনি। তারা তাদের প্রাথমিক পর্যবেক্ষণে বলেছিল, ইরান ইসরায়েলকে লক্ষ্য করে খুব বেশি হলে দশটি সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র ছুঁড়তে পারে। এরপর গত সপ্তাহে তারা নতুন পর্যবেক্ষণে জানায়, ইরান থেকে সর্বোচ্চ ষাট থেকে সত্তরটি ক্ষেপণাস্ত্র ছুঁড়তে পারে। কিন্তু ইরান কয়েকশো ড্রোন এবং একশোরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়বে এটি তারা কল্পনাও করেনি। এদিকে চলতি মাসে ইরানের হামলার আর কোনো জবাব দেবে না ইসরায়েল। পাস ওভার উৎসব শেষ হওয়ার আগে ইরানে হামলা চালাবে না ইসরায়েল, আর এটি শেষ হবে ত্রিশ এপ্রিল। এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে মূলত এ কথা জানিয়েছে এবিসি নিউজ। তবে তিনি এটাও জানিয়েছেন, এ সিদ্ধান্ত যে কোনো সময় বদলে যেতে পারে। অন্যদিকে ইরানের সেনা প্রধান commander major general Abdul Rahim Mousavi বলেছেন, ইরানের স্বার্থের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালানো হলে কঠোরভাবে তার জবাব দেওয়া হবে। এই জবাব এমন হবে তাদের অনুতাপ করতে হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা আগেই জানিয়েছে তারা নতুন করে ইরানের ওপর নিষেধাজ্ঞা দেবে, কারণ তাদের বক্তব্য হলো ইরান ইসরায়েলের ওপর হামলা করে অন্যায় করেছে, তাই তাদের ভাষায় তারা নিষেধাজ্ঞা দেবার অধিকার রাখে। এর আগেও ইরানের ওপর অনেক ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। তবে এসব নিষেধাজ্ঞা ইরানকে থামাতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ইরান। জানা যায়, ইসরায়েলে হামলার জেরে ইরানের ষোলো ব্যক্তি ও দুই প্রতিষ্ঠানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তাদের এই নিষেধাজ্ঞায় মূলত তেহরানের Shahed one three one drone সরবরাহকে নিশানা করা হয়েছে। গত সপ্তাহে ইসরায়েলে নজিরবিহীন হামলায় কয়েকশো ক্ষেপণাস্ত্রের পাশাপাশি এই ড্রোন ব্যবহার করেছিল ইরান। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ইরানের শাহেদ ড্রোন সরবরাহ করে এমন একটি ইঞ্জিন প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নির্বাহীদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন রাজস্ব দপ্তর বলেছে, ইরানের ইস্পাত শিল্পের সঙ্গে যুক্ত পাঁচটি কোম্পানি এবং একটি ইরানি গাড়ি প্রস্তুতকারকের তিনটি সহায়ক সংস্থাকেও শাস্তি দিয়েছে তারা। ইউরোপীয় মিত্রদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ইরানের ওপর এসব নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। তারা বলেছে, এটি ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন সরবরাহ বন্ধ করা এবং বিশ্ব মঞ্চে দেশটিকে বিচ্ছিন্ন করার একটি প্রচেষ্টা। আবার ইরানের হামলার জবাব দিতে সামরিক পদক্ষেপের প্রয়োজন নেই। ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের তেমন একটি ইঙ্গিত হতে পারে এই নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা ঘোষণার সঙ্গে এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইরানকে জবাবদিহিতার আওতায় আনতে দ্বিধা করবে না যুক্তরাষ্ট্র। তিনি বলেন, যারা ইরানের হামলাকে সমর্থন করে তাদের সবার কাছে এটি পরিষ্কার হোক, যুক্তরাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এই অঞ্চলে আমাদের কর্মী ও অংশীদারদের নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আপনাকে দায়বদ্ধ রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে দ্বিধা করব না। গত শনিবার তেরো এপ্রিল ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে নজিরবিহীন হামলা চালায় ইরান। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালিয়ে তেরো জনকে হত্যার প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে তেহরান। ইসরায়েল তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নিষেধাজ্ঞা আরোপের জন্য মিত্র বত্রিশ দেশকে চিঠি দিয়েছে। এদিকে লেবানন ভিত্তিক ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহ ইসরায়েলের একটি সামরিক কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে। নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক ড্রোন দিয়ে এই সমন্বিত হামলাটি চালানো হয় আরব আল আরামশির সামরিক পর্যবেক্ষণ কমান্ড সেন্টারে। ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের দক্ষিণ সীমান্তকে টার্গেট করার প্রেক্ষাপটে এই হামলা চালানো হলো। এতে কয়েকজন আহত হবার খবর পাওয়া গেছে। গ্রুপটি হামলার দায়িত্ব স্বীকার করে বলেছে, দক্ষিণ লেবাননের আইন বাল এবং শেহাবিয়ায় বেশ কয়েকজন প্রতিরোধ যোদ্ধাকে হত্যার প্রতিক্রিয়ায় এই হামলাটি চালানো হয়েছে। ইসরায়েলি মিডিয়া আউটলেটগুলো জানায়, একটি কামিকাজ ড্রোন পশ্চিম গ্যালিলির আরব আল আরামশিতে সেনা সমাবেশে আঘাত এনেছে। এতে অন্তত ছয়জন হতাহত হয়েছে। ইসরায়েলি মিডিয়ার খবরে আরও বলা হয়, আরব আল আরামশিতে আহতদের উদ্ধারের সময় একটি ইসরায়েলি সেনা হেলিকপ্টারও আঘাতপ্রাপ্ত হয়।
নাহারিয়ার গ্যালিলি মেডিকেল সেন্টার জানায়, তারা অন্তত চোদ্দ জন আহতকে পেয়েছে। সাম্প্রতিক সময় হিজবুল্লাহ নতুন কৌশল অবলম্বন করেছে। নিরাপত্তা সূত্র অনুযায়ী হিজবুল্লাহ এখন বিস্ফোরক ডিভাইস দিয়ে সীমান্তের ইসরায়েলি সেনাদের টার্গেট করছে। গত সপ্তাহে তারা এই কৌশলে গেলানি ব্রিগেডের চার সদস্যকে আহত করেছে। সূত্র জানায়, ইসরায়েলি সৈন্যদের সরাসরি টার্গেট করার মাধ্যমে হিজবুল্লাহ সংঘাতকে নতুন পর্যায়ে নিয়ে গেছে। ইসরায়েলি বাহিনী সাথে সাথে সীমান্ত এলাকায় বোমা এবং ফসফরাস বোমা ফেলে জবাব দিয়েছে। এসব অঞ্চলের মধ্যে রয়েছে রাচিয়া আল ফেকার, ফারদিস, আল হবারিয়া, আলমা আল শাব, ধাহিরা, মারওয়াহিন এবং ইয়ারিন। এছাড়া নাবাতিয়ে নগরীও রয়েছে। এখানে সৈয়দ পরিবারের বাড়িটি পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। এসব ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে সীমান্ত অঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনী দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যার বিষয়টি দেখেছে। হিজবুল্লাহ তাদের সিনিয়র কমান্ডার ইসমাইল ইউসেফ বাজ এবং হিজবুল্লাহর মিত্র আমল মুভমেন্টের হোসাইন কাসিম কারশতের মৃত্যুতে শোক প্রকাশ করছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, এক ড্রোন হামলায় বাজকে তার গাড়িতে হত্যা করা হয়। তিনি ছিলেন হিজবুল্লাহের উপকূলীয় সেক্টরের কমান্ডার। এতে আরও বলা হয়, তিনি লেবানন উপকূলীয় এলাকা থেকে ইসরায়েলে রকেট এবং ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দায়িত্বে ছিলেন। তিনি ইসরায়েলের বিরুদ্ধে হামলার বেশ কয়েকটি ছকও কষেছিলেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন।